আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমের আচার বানানোর ট্রাই করা হচ্ছে, তো সবাই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে পুরো আমের আচার বানানোটা দেখতে পাবেন, ঠিক আছে? আমগুলো এভাবে কেটে যদি পারেন
আমগুলোতে ভালো করে সব ধরনের মশলা দিয়ে সুন্দর করে এভাবে নাড়তে হবে, মানে যাতে মশলাগুলো আমের মধ্যে সম্পূর্ণরূপে ঢুকতে পারে।
একটু রোদে শুকায় নেবেন, ঠিক আছে? রোদে শুকানোর পর কি কি করতে হবে আমি সব প্রসেসিং দেখাচ্ছি।
কারণ মশলাগুলো যত ঢুকবে ততই মশলাগুলো যত আমের মধ্যে ঢুকবে আমের আচারটা তত বেশি টেস্ট হবে। মশলাগুলো ঢোকার পর এভাবে হালকা একটু পানি দিয়ে মানে আমগুলো সিদ্ধ করার জন্য রেখে দিবেন। আর যদি যারা আম আগে সিদ্ধ করে নেবেন তাদেরকে এরকম পানি দেওয়ার প্রয়োজন নাই, শুধু মশলা দিয়ে তারপর অন্য অন্য প্রসেসিং আছে সেটা অন্যভাবে বানাতে হয়। তা আমি যেটা বানাচ্ছি এটা দেখেন, এভাবে পানি দিয়ে সুন্দর করে নাড়বেন, ঠিক আছে? দেখেন আমগুলো অনেকটা পানি দেওয়ার কারণে সিদ্ধ হয়ে যাচ্ছে, তো সিদ্ধ হওয়াটা বেশি দরকার, ঠিক আছে? হ্যাঁ, আমগুলো পুরোটা সিদ্ধ হয়ে গেছে, তো পানিটা কিছুটা শুকাইতে হবে। তো যে যে মশলাগুলো দিবেন সেগুলোর নাম তো জানেন নাকি? দেখেন আমগুলো অনেকটা একদম সফট হয়ে গেছে, একদম সফট, এখন কিন্তু চিনি দেওয়া হয়নি, ঠিক আছে? ওয়েট করেন, অনেকটা সফট হয়েছে এবং সিদ্ধ হয়ে গেছে। দেখেন আমের আচারগুলো অনেকটা আঠালো হয়ে গেছে, ঠিক আছে? আঠালো হয়ে গেছে, চিনি দেওয়া হয়েছে, একটু গুঁড়ো দেওয়া হয়েছে। তো আমের আচারটা দেখেন কত সুন্দর সফট হয়েছে। এগুলো কিন্তু এমনিতে আপনি খাইতে পারবেন না, এগুলোতে আরও কিছু প্রসেসিং আছে, এমনি খাইতে চাইলে খাইতে পারবেন, কিন্তু এগুলো রোদে দিয়ে শুকাইতে হবে, ঠিক আছে? দেখেন কতটা রসালো এবং কতটা টেস্ট, অনেকের জিভায় জল এসে যাবে, ঠিক আছে? অনেক টেস্ট হয়েছে, মানে যারা আসলে খাওয়াতে পাইনি তো বুঝবেন না, কিন্তু আমি তো খাইছি, আমি তো জানি। দেখেন একদম সফট, একদম মশলাগুলো কত সুন্দরভাবে প্রসেসিং হয়েছে। যাক আলহামদুলিল্লাহ আমের আচার বানানো শেষ করলাম। তো আচার বানানোর পুরো ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো, আচারটা কেমন হয়েছে আপনাদের মনে হয় অবশ্যই কমেন্টে জানাবেন, ঠিক আছে? আরও নেক্সট অনেক ভিডিও দেওয়া হবে। আমের আচার বানানোর জন্য কিন্তু এই আমগুলোই ব্যবহার করা হয়েছে, ঠিক আছে? তো আচারটা কেমন হয়েছে সেটা অবশ্যই জানাবেন, আর আমের আচারটা বানানোর প্রসেসিংটা কেমন হয়েছে সেটাও অবশ্যই জানাবেন, ঠিক আছে? আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সব সময় আমার চ্যানেলটির পাশে থাকবেন, ভিডিওগুলো লাইক কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এতটুকু আপনাদের কাছে রিকোয়েস্ট, ঠিক আছে? সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, বাই।